2022 সালে টেট উত্তীর্ণ 361 জন যুবক যুবতীরা শুক্রবার আবারও বিদ্যালয়ে শিক্ষা দপ্তরে যায়, কিন্তু দপ্তরের অধিকর্তা শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করতে পারেনি। ফলে তারা এদিন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়ে বলেন, এখনও পর্যন্ত তাদের নিয়োগ করছে না দপ্তর। বিগত দিনেও তারা বহুবার আন্দোলন সংঘটিত হয়েছে। তাদের দ্রুত নিয়োগ করার জন্য দাবি করেন চাকরি প্রত্যাশী বেকার যুবক যুবতীরা।
পরীক্ষা দিয়েছিলাম। তো আমরা দপ্তরে আসার একটাই কারণ যে আমাদের নিয়োগটা কবে নাগাদ হচ্ছে সে বিষয়ে জানার জন্য। তো আজকে আসার পর যেটা জানতে পারলাম যে দপ্তরও ওনাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে, বা আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে, লোকসভা তো ঘনিয়ে এসছে। তো এখন যদি আমাদের বিষয়টা যদি এই কিছুদিনের মধ্যে যদি এটা সমস্যার সমাধান না করে, তাহলে এটা অনেক সময় লাগবে। আর যে জায়গাতে স্কুলগুলোতে শিক্ষক সংকট রয়েছে, আমরা সরকারের কাছে এটাই আবেদন রাখবো যে আমরা শুধুমাত্র 300
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.